দিয়ে হলো চায়নাবাঁধে যাব। আপনার যমুনা নদীর পারে হলো চায়না বাঁধ। আর আমার পিছনে যে নৌকাগুলো দেখতেছেন, অসংখ্য পরিমাণের পর্যটক এই নৌকায় করে চায়নাবাঁধে যায়। ভাড়া বেশি না, আপনার 40 টাকা ভাড়া আপ ডাউনে। আর এই লোকেশনটা দেখলে প্রতিটা মানুষেরই অনেক বেশি ভালো লাগবে। এই যে বেস্ট স্পেস, মানে সিরাজগঞ্জ হলো যমুনা নদীর পারে এন্ড হলো China Badh.
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. Nostalgia, you're an echo in my head. Oh, nostalgia, like a symphony of a memory.
Guys, অবশেষে যমুনা নদীর পাড় থেকে চায়নাবাঁধে আমি যে নৌকায় উঠছি সেই নৌকা যাচ্ছে। সেই ফাটাফাটি একটা ওয়েদার, ফাটাফাটি আপনার নদীর হাওয়া অসাধারণ। আর আমার পিছনে দেখতেছেন হলো যমুনা নদী, এটা হলো জেলখানার ঘাট। এখন যাবো আর একটা লোকেশন হলো চায়না।
Like a symphony of our memories. Whoa. What if the years turn into gold? The longer we live, yeah, the more we grow. We could be 100 miles apart, but it's never far. Yeah, you show me colors, light in the darkness. You were the only thing I need.
যাচ্ছি চায়নাবাঁধে। আর চায়নাবাঁধ কেউ যদি চায়না বাঁধ আসতে চান তাহলে শুধু 20 টাকা লাগবে। আর যদি পারাপার চায়না বাঁধ প্লাস আবার মানে যেখান থেকে উঠছেন আপনার যমুনা নদীর পাড় থেকে, তাহলে ভাড়া লাগবে 20 টাকা। কি যে সুন্দর দেখতে, আপনার মাথা খারাপ হয়ে যাবে। অবশেষে আমি চায়নাবাঁধে এসে
গাইস, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হলো সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা অনেক বেশি মেঘলা মেঘলা। এই অপরূপ সৌন্দর্য দেখতে আসলে অনেক বেশি ভালো লাগতেছে। আর যারা টুরিস্ট আছেন তারা অবশ্যই সিরাজগঞ্জে আসলে যে কোনো রিক্সাওয়ালা, যে কোনো মানুষকে যদি বলেন যে আপনি যে আমার জেলখানা ঘাটা যাবেন, যমুনা নদীর পাড়ে যাবেন অথবা চায়নাবাঁধে যাবেন, আপনাকে দেখিয়ে দেবেন। আর সিরাজগঞ্জের আপনার ঘাটে মানে যমুনা নদীর পাড়ে আসলে অবশ্যই বলবেন যে আমরা নৌকায় করে ঘুরবো, চায়নাবাঁধে যাবো। ভাড়াটাও বলেছিলাম আপনাদের জন্য বেস্ট হবে। এখন চায়নাবাঁধে যেয়ে আমাদের এই নৌকাটি থামবে।
অবশেষে এই যে China Badh. গাইস, অবশেষে হলো চায়নাবাঁধে। এই যে হলো চায়নাবাঁধ, এ পাশে হলো ইকোনমি জোন। অসাধারণ একটা লোকেশন। আসলে যারা টুরিস্ট আছেন, এমনকি যারা দূর থেকে এই সিরাজগঞ্জ দেখতে চান, হলো মানে তাদের জন্য চায়নাবাঁধটি আপনার যমুনা নদীর পাড়ে একদম বেস্ট। এই দেখেন আমার চারপাশে চায়নাবাঁধ। গাইস, অবশেষে চায়নাবাঁধ থেকে এখন আবার মানে যে নৌকাতে করে আসছি এই নৌকায় করে চলে যাব আবার জেলখানা ঘাট, মানে যমুনা নদীর পাড়ে। এই যে আমার পিছনে নৌকা।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got older, but we stayed the same. Swear that we never lost the flame. No sorrow.
Guys, অবশেষে আমি চায়নাবাঁধ থেকে আপনার যমুনার পাড়ে মানে জেলখানার ঘাটে চলে আসছি। প্রচুর পরিমাণ চারিদিকে হলো অন্ধকার। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য হলো অপেক্ষা করবেন। বাই।